ওখানে কি আছে তো?
এতে তিল আছে,
তিলগুলো ভাঙতে হবে।
এই যে তিলগুলো কেনা হয়েছে, তিলগুলো যাতাই করে ভাঙতে হবে। এগুলো একটু রোদে দিয়ে দেবো,
হুম ঠিক।
রোদে দিলে ভাঙাটা ভালো করে হয়। আর এই গরমকাল আসছে, তিলের বড়া আর একটু ডাল আর একটু আলু ভাজা হলেই ব্যাস, আর কিছু চাই না।
হুম।
এই যে উপরে দিয়ে দেবো ছাদে, শুকিয়ে যাবে। বিকালে ভেঙে আনবা।
কাপড়গুলো এত পেরেছে কেন? এগুলো কি করবা?
এগুলো কাচবো, একটা করে পরেছি আর একটা করে ছেড়ে ছেড়ে রেখেছি, ঠান্ডার জন্য কাচতে পারিনি, তো আজকে একটু কেচে দেবো, রোদ হয়েছে। এগুলো সব কাচবো। এখন আছে অনেক, একবার তো পারা যাবে না, অর্ধেক অর্ধেক করে দেবো।
এগুলো ভিজিয়ে দাও তুমি।
হ্যাঁ ভিজিয়ে দিই, জল আসছে এদিকে।
এই যে বন্ধুরা, আমার কাপড়গুলো সব কাচা হয়ে গেছে। এদিকে টাইম কলে জল আসছিল, অর্ধেক কাঁচা হয়ে গেছে আর টাইম কলে জলও চলে গেছে। এই যে আমি এখানে আবার নিয়ে এসেছি, দু চারটে আছে বাকি, দুটো কেচে নেবো। এই যে বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি পিঠে। সুদীপ্তর বাবা বললো যে আজকে পিঠে বানাও দুটো, আবার গরম পড়ে গেলে তো আর খাওয়া যাবে না। এই যে পিঠেগুলো সব আমি পাকিয়ে নিয়েছি, আর এই যে কড়াইয়ে নারকেলের ছাই বানিয়ে নিয়েছি।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের এখানে আজকে খিচুড়ি হচ্ছে, কারণ সরস্বতী পুজো উপলক্ষে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা।
এদিকে আয়। ও হামলা দিয়েছো, বকরে বকরে নিয়ে যাবেন। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, এখন বড় ভালো কাজ হয়ে গেছে না। দাঁড়াও। দেখো মানুষ।
আজকে সুদীপ্তর বাবা পেঁয়াজের কলি নিয়ে এসছে বাজার থেকে। এই যে কলিগুলো খুব সুন্দর, একদম টাটকা, মানে জমি থেকে তুলেই নিয়ে এসছে।
হুম, ঠিক একবারে কচি।
তো আজকে ভাবছি পেঁয়াজের কলি ভাজা করব।
আজকে আমি রান্না করব পেঁয়াজের কলি ভাজা।
হুম, দারুণ লাগবে,
এই যে পেঁয়াজের কলিগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, লঙ্কা চিড়ে দিয়ে ভাজা করলে এত সুন্দর লাগবে না।
মিষ্টি মিষ্টি খেতে হবে।
পেঁয়াজের কলিগুলো আজকে খুব ভালোই আছে।
হুম, বেশ পাওয়া সেদিনকে ওখানে খেয়েছিলাম, ভালোই লাগছে
হুম হুম, ভাজাটা খেতে খুব ভালো লাগে। চুনো মাছ দিয়ে তরকারি করলেও ভালো লাগে।
দেখতে, হেবি সুন্দর, সবুজ সবুজ।
আর বাঁধাকপির তরকারি করবো মনে করছি একটু।
তাও হবে মটরশুঁটি দিয়ে।
হুম, এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দিয়েছি, এই শুকনো লঙ্কা দুটো দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে। এই যে পেঁয়াজের কলিগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, পেঁয়াজের কলিগুলো দিয়ে দেবো। অল্প করে একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে অল্প করে একটু নুন দিয়ে দেবো। জল টল কিছুই দেবো না, এতে থেকেই জল বেরোবে, এই জলেতেই সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে দেবো। এই যে বন্ধুরা, আমার পেঁয়াজের কলি ভাজা হয়ে গেছে। খুব সাধারণ একটা রান্না, খেতে কিন্তু অসাধারণ। এই দিয়েই ভাত খাইয়ে যাবে, খুব সুন্দর খেতে লাগবে। আমার তো তরকারি থেকে পেঁয়াজের কলি ভাজাটা খেতে খুব ভালো লাগে। যে হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো।
এই যে তো বন্ধুরা, আমরা এখন এই যে দুপুরে খাওয়া দাওয়া করবো। কি কি রান্না করেছি দেখিয়ে দিই। এখানে আছে ভাত, এই যে গরম গরম ভাত। আর এখানে রান্না করেছি বাঁধাকপি তরকারি, শিম দিয়ে, মটরশুঁটি দিয়ে, আলু দিয়ে, টমেটো আছে। আর এখানে আছে পেঁয়াজের কলি ভাজা। আর এটা করেছি টমেটোর চাটনি। এখানে দিয়ে দিই,
হুম,
এক ঘন্টা হলেই শুকিয়ে যাবে।
ঠিক।
হাওয়া দিচ্ছে আবার। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।